বিএনপির মনোনয়ন নিয়ে বেশ সরগরম এখন সারা দেশে আসলে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা কতটুকু যোগ্য তারা কতটুকু ত্যাগী তারা কতটুকু আসলে পাওয়ার মতো করে বিগত সময়গুলিতে শেখ হাসিনার বিশেষ করে শেখ হাসিনা আমলে তারা কতটুকু দলের জন্য কাজ করেছে দলের নেতাকর্মীদের পছন্দের মানুষ ছিল তার নেতাকর্মীদেরকে কাছে ধারে রেখেছে সহযোগিতা করেছে এই ধরনের অনেক প্রশ্ন উঠছে যারা পেয়েছে এর অধিকাংশকেই ভালো বলা হচ্ছে কিন্তু বন্ধুরা কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে বিএনপি ইতিমধ্যে তাদের অবস্থান পাল্টেছে কিছু কিছু প্রার্থীদের ব্যাপারে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে সাংঘর্ষিক অবস্থায় চলে গেছে বিএনপি দুই গ্রুপে মারামারি হয়েছে হতাহত হয়েছে ভাঙচুর হয়েছে এমন অবস্থায় কিছু কিছু প্রশ্ন উঠছে যে বিএনপির যে নমিনেশনগুলি ঘোষণা দেওয়া হয়েছে এটি আসলে কে দিয়েছে কারা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার অথরিটি ছিল সেই সিদ্ধান্ত নেয়া চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার যে প্যানেল ছিল সেখানে আসলে কারা ছিল তারেক রহমান কি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার মালিক ছিলেন কি না কেন প্রশ্নগুলি করছি আপনার যদি একটা টেস্ট কেস হিসেবে আমরা একজনকে নেই সেটি হল কামাল জামান মোল্লা কামাল জামান মোল্লা তিনি মাদারীপুর এক আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছিল আপনারা জানেন যে আজকে তাকে সেই নমিনেশন প্রত্যাহার করা হয়েছে এখন এই টেস্ট কেসটাকেই যদি আমরা একটু বিশ্লেষণ করি আপনাদেরকে যদি একটু ধৈর্য ধরে শুনতে বলি তাহলে কিছু কিছু প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উত্থাপিত হয় এবং সামনে চলে আসে সেটি হলো যে ভাসাবির জামান যাকে বলা হয় ভাসাবির জামান সেই এই ভদ্রলোক আসলে বিগত সময়ে তার সাথে আওয়ামী লীগের যেহেতু আওয়ামী লীগের কথা বারবার বার যেহেতু আওয়ামী লীগ করা না করা আওয়ামী লীগের সাথে মেলামেশাটাও এখন নমিনেশন প্রাপ্তি না প্রাপ্তির যোগ্যতার মাপকাঠি হিসেবে এখন ধরা হচ্ছে তাহলে আপনারা মাথায় রাখতে হবে যে আসলে বিগত সময়ে আওয়ামী লীগের সাথে কারা ঘনিষ্ঠতে ছিল আওয়ামী লীগ পরিবারের সাথে কাদের সম্পর্ক আছে আওয়ামী লীগের বিগত সময়ে কে আওয়ামী লীগ করেছে বিগত সময়গুলিতে আওয়ামী লীগের নেতাদের সাথে কাদের বিজনেস ডিল ছিল কারা একটা মিলে মিশে চলার চেষ্টা করেছে এগুলি আমি জানি না কতটুকু এগুলিকে মাথায় নিয়ে নমিনেশন চূড়ান্ত করা হয়েছে তবে এই বিষয়গুলিকে সাধারণ যে নেতাকর্মী তারা ভাবে যে অন্তত পক্ষে তারেক রহমান যারা ওই ভূমিকায় ছিল যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বা আওয়ামী লীগ সরকারের সাথে যারা যোগ সাজস করে নিজস্ব ব্যবসা বাণিজ্য নিজের অবস্থান ধরে রাখার জন্য যারা সবসময় চেষ্টা করছে তাদেরকে হয়তো নমিনেশন দেওয়া হবে না এই প্রেক্ষিতে বা এই প্রেক্ষাপটকে যদি বা এই বিষয়টিকে যদি আমরা কনসিডারেশনে নিয়ে কথা বলি তাহলে ভাসাদির জামানের যে সবচেয়ে বড় দোষ এখন ধরা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমের যে তিনি জয় বাংলা বলেছেন বলে তার নমিনেশন প্রত্যাহার রয়েছে বন্ধুরা একটা জিনিস মনে রাখতে হবে এই জয় বাং জয় বাংলার স্লোগানটি কিন্তু তিনি আজকে দেননি এটি আজ থেকে আরও ছয় মাস আগে অন্তত পক্ষে তিনি দিয়েছেন যেটি ভাইরাল হয়েছে এখন প্রশ্ন হলো এই জয় বাংলা স্লোগান ছয় মাস আগে দিয়েছে কিন্তু নমিনেশন চূড়ান্ত করার করেছে তো মাত্র ছয় দিন আগে হয়তো চূড়ান্ত তো ডেফিনেটলি দীর্ঘদিন ধরে এটার যাচাই বাছাই প্রক্রিয়া হয়েছে এরপরে দেখা যাচ্ছে যে কাদের যাদেরকে দেওয়া হবে তাদের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে এরপরে চূড়ান্ত জায়গা থেকেই তো আসার কথা যে তিনি কি পাবেন কি পাবেন না এখন দেয়ার পর হঠাৎ করে মনে হয়েছে উনি জয় বাংলা বলেছে তাই ওনারটা বাদ দিয়ে দেয় এর কোনোভাবেই এটা একদম পাগলের প্রলাপ খুবই হালকা একটা যুক্তি যার করা হচ্ছে যে তিনি জয় বাংলা বলেছেন আমি তার পক্ষে মোটেও বলছি না কিন্তু আমার প্রশ্নটা হলো যে আসলে বিএনপি নমিনেশন দেওয়ার যে চূড়ান্ত সিদ্ধান্ত কারা নিয়েছে এবং আদৌ কি তারেক রহমান চূড়ান্ত লো মানুষ হিসেবে বা নেতা হিসেবে এই নমিনেশনগুলিকে চূড়ান্ত করেছে আমার সন্দেহ হচ্ছে কারণ হলো ঢাকা থেকে একটি স্ট্রং প্যানেল থাকার কথা স্থায়ী কমিটির বা তিনি যাদেরকে খুব বিশ্বাস করেন এদের মধ্যে অনেকে আছেন তারকম জনক তারকমার সাথে যোগাযোগ করে বা আলোচনা করে কিন্তু বিষয়গুলি সিদ্ধান্ত আমরা সাধারণ মানুষ যেভাবে ভাবি আমার কথা হলো যদি এই আলোচনার মাধ্যমেই চূড়ান্ত হয়ে থাকে তাহলে ভাষাভীর এই জামান সম্পর্কে তারা আলোচনা করেছিল করার পর এখন কেন প্রত্যাহার করা হচ্ছে জয় বাংলা বলা ছয় মাস আগে গত ছয় মাসে কি তার ব্যাপারে কোনো কিছু জানা জানা হয়নি বা বিশ্লেষণ করা হয়নি তার মানে কি তারেক রহমান আদতে কি জানত না যে তার জামান সাহেব প্রার্থী হিসেবে চূড়ান্ত হয়েছে তার মানে কি চূড়ান্ত সিদ্ধান্ত তারেক রহমান নেয়নি এ ধরনের কি সাধারণ প্রশ্ন কি আপনাদের মনে উদিত হয় কি না তার মানে কি তারেক রহমান ব্যতীত ঢাকা থেকেও কি চূড়ান্ত সিদ্ধান্ত অন্য কেউ নিচ্ছে এই নে চূড়ান্ত সিদ্ধান্তগুলি যারা নিচ্ছে তাদের সাথে কি তারক রহমানের আলোচনা হচ্ছে না তারেক রহমান সাহেব কি জানেন না যে ঢাকাতে কাদেরকে চূড়ান্ত করা হচ্ছে ঢাকার অথরিটি থেকে সেই সম্পর্কে কিছু চূড়ান্ত অবস্থান তারক রহমান তারক সাহেব জানেন না যদি না জেনে থাকেন ভাষাবীর জামান সম্পর্কে তাহলে কিসের বিনিময়ে বা কী কারণে ভাষাবীর জামান সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে এবং এই একই প্রক্রিয়ায় আর কাদেরকে কাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে কিসের বিবেচনায় দেওয়া হয়েছে কিসের বিনিময়ে দেওয়া হয়েছে এই ধরনের স্বাভাবিক কিছু প্রশ্ন সাধারণ মানুষের মানুষ উদিত হচ্ছে কারণ হলো এতদিন পর বিএনপির নমিনেশন প্রাপ্য যারা দীর্ঘদিন যারা লড়াই সংগ্রাম করেছে মাঠ পর্যায়ে দীর্ঘদিন যারা নেতাকর্মীদের পাশে ছিল তাদের অনেকেই অপেক্ষায় ছিল যে তারাই চূড়ান্ত নমিনেশন পাবে অনেকেই কিন্তু পায়নি অধিকাংশ পেয়েছে কিন্তু অনেকে পায়নি যারা এখন দেখা যাচ্ছে যে হতাশার মধ্যে নিমগ্ন হয়েছে যদিও বলা হচ্ছে যে এই ঘোষিত নমিনেশনের এই ঘোষণাটি চূড়ান্ত নয় তা আমি মনে করি অনেকটা চূড়ান্ত কিন্তু কথা হলো আসলে সিদ্ধান্ত কোথা থেকে এসছে কারা দিয়েছে একটা বলে না যে একটা পাতিলের ভাতের মধ্যে একটা যদি আপনি টিভি দেখেন বাকি ভাতগুলোর অবস্থা কিন্তু জানা যায় আমরা ভাসাবির জামানকে যদি এখানে টেস্ট কেস হিসেবে দেখার চেষ্টা করি তাহলে আমার কাছে মনে হয় আসলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারেক রহমান আর অন্যরা যারা রয়েছে তাদের সিদ্ধান্তের মধ্যে হয়তো কোনো গলদ রয়েছে হয়তো কোনো গ্যাপ রয়েছে কোথাও না কোথাও হয়তো ইনফরমেশান দেওয়া নেওয়ার ক্ষেত্রে হয়তো লুকোচুরি আছে আমার কাছে যেটা মনে হয় কারণ আমরা অনেক জায়গায় দেখেছি যারা যোগ্য তাদেরকে দেয়া হয়নি যারা সুবিধাবাদী ছিল যারা বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে যে নিজের স্বার্থের কারণে দলের থেকে দূরে ছিল যতটুকু শুনেছি যেহেতু আমি সবসময় এই বিএনপি বলুন জামাত বলুন আওয়ামী লীগ বলুন এদিক নিয়ে কাজ করেছি সবার খবর মোটামুটি কম বেশি আমার জানা আছে এখন কথা হলো আসলে প্রকৃতপক্ষে কিছু কিছু জায়গাতে যারা যোগ্য তাদেরকে দেয়া হয়নি এটি কি আসলে এই ঢাকা থেকেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত কি তারক রহমান নিয়েছেন কিনা না চূড়ান্ত সিদ্ধান্ত এ নিয়ে বড়ো একটি প্রশ্ন এখন সামনে এসছে আমার কাছে মনে হচ্ছে সারা দেশে যেই এখন এই প্রতিবাদগুলি হচ্ছে এগুলি কিন্তু তারেক রহমান পর্যন্ত গেলে পরে হয়তো আবারও পুনর্বিবেচনা অথবা আবারও তারক রহমান হয়তো তার সিদ্ধান্ত নিতে পারে কারণ হলো এই ভাষাবীর জামান যদি সিদ্ধান্ত চূড়ান্ত তারেক রহমান দিত তারক্রমান রহমান কখনোই এটা পরিবর্তন করার কথা ছিল না আর তারেক রহমান যদি দিয়েই থাকে তাহলে তারেক রহমান পর্যন্ত সব যাছাই বাছাই পরকে শেষ হওয়ার পরে কিন্তু তারক রহমান দিয়ে থাকবার মানে দেওয়ার কথা ছিল কি কারণে একদিন পর এটি পরিবর্তন হলো কি এমন মানে মহা সমস্যা সংকট তার সামনে চলে আসলো শুধুমাত্র জয় বাংলার গণ আমি জানি না গণমাধ্যমে যেটি এসছে এটি শুধুমাত্র জয় বাংলা বলার কারণে এমন সিদ্ধান্ত একদিন পর পরিবর্তন করার কোনো কারণ নাই খুবই ঠুনকো একটি বিষয় আমার কাছে মনে হয় এর পেছনে আসলে অন্য কোনো অন্যান্যদের ক্ষেত্রে অন্য কোনো প্রীতি অর্থের লোভ অর্থের কানেকটিভিটি অনেক কিছুই হতে পারে আমার কাছে মনে তার মানে আবারও যেসব যারা প্রাপ্য তাদের ব্যাপারে হয়তো আবারও পুনর্বিবেচনা করবার সুযোগ তার সামনে চলে এসছে এটি ভাষাবীর জামানের বিষয়টাকেই সামনে রেখে হয়তো তিনি আবারও চিন্তা করতে পারেন আমি বলবো না যে সবাই অযোগ্য অনেক চমৎকার নমিনেশন সবাই পেয়েছে যোগ্য যারা পেয়েছে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার ভুল হয়েছে কিনা এটি আবার হয়তো ভাবা উচিত আমার মনে হয় আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন আপনাদের সবার দ্বিমতের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা রয়েছে কিন্তু আমার কাছে মনে হয় বিষয়টি আবারও পুনর্বিবেচনা করা উচিত থ্যাংক ইউ সালাম